নমস্কার সকলকে, আমাদের jobs tripura চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সকলকে আবারও স্বাগত। বন্ধুরা, আজকে আমরা একটি গুরুত্বপূর্ণ জব নোটিফিকেশন নিয়ে এসেছি আপনাদের জন্য এবং আজকের নোটিফিকেশনে বন্ধুরা ভারতীয় এভিয়েশন সার্ভিসে customer service agent, ground staff, loader এবং হাউসকিপিং পোস্টে টোটাল তিন হাজার পাঁচশো আটটি ভ্যাকেন্সি রয়েছে, যেখানে বন্ধুরা ত্রিপুরা রাজ্যের এয়ারপোর্টের জন্য এখানে অনেকগুলি ভ্যাকেন্সি রয়েছে। আবেদন করতে হলে এক্ষেত্রে আপনাদের ন্যূনতম মাধ্যমিক পাস অথবা টুয়েলভ পাস হতে হবে। যারা ন্যূনতম মাধ্যমিক পাস রয়েছেন তারা এখানে লোডার এবং হাউসকিপিং পোস্টে আবেদন করতে পারবেন এবং যারা ন্যূনতম টুয়েলভ পাস রয়েছেন তারা এখানে কাস্টমার সার্ভিস এজেন্ট এবং গ্রাউন্ড স্টাফ পোস্টে আবেদন করতে পারবেন। এবং স্ক্রিনে আপনারা ভ্যাকেন্সি ডিটেলসও দেখতে পাচ্ছেন। কাস্টমার সার্ভিস এজেন্ট পোস্টে এখানে দু হাজার ছয়শো তিপ্পান্নটি ভ্যাকেন্সি রয়েছে এবং লোডার হাউসকিপিং পোস্টে এখানে আটশো পঞ্চান্নটি ভ্যাকেন্সি রয়েছে। বন্ধুরা, এখানে অনলাইন ফর্ম সাবমিশন শুরু হয়ে গেছে এপ্রিলের এক তারিখ থেকে এবং এখানে ফর্ম সাবমিশনের লাস্ট ডেটটা হলো জুনের তিরিশ তারিখ পর্যন্ত। এবং আপনারা যারা ত্রিপুরা থেকে ভিডিওটি দেখছেন তাদের জন্য একটি গুড নিউজ, আগরতলা এয়ারপোর্টের জন্য এখানে দুটো পোস্টে ভ্যাকেন্সি রয়েছে, আমি আপনাদের দেখাচ্ছি। তো এখানে আপনারা অফিসিয়াল নোটিফিকেশনে দেখতে পাচ্ছেন ত্রিপুরাতে এখানে লোকেশন রয়েছে আগরতলা এবং ধর্মনগরে। তো ত্রিপুরাতে এখানে দুটো জায়গায় এক্সাম সেন্টার থাকবে, আগরতলা এবং ধর্মনগর। এই দুটো জায়গায় আপনারা এখানে অনলাইন এক্সাম দিতে পারবেন এবং অ্যাপ্লাই করে সিলেক্টেড হলে আপনার পোস্টিং কিন্তু এখানে আগরতলা এয়ারপোর্টে হতে পারে। তো বন্ধুরা, আপনাদের যাদের মিনিমাম কোয়ালিফিকেশন মাধ্যমিক পাস অথবা টুয়েলভ পাস রয়েছে, আপনারা যদি এয়ারপোর্টের এই দুটি পোস্টে চাকরি করতে চান তাহলে এখানে আপনারা অ্যাপ্লাই করতে পারেন। তো বন্ধুরা, কাস্টমার সার্ভিস এজেন্ট পোস্টে এখানে যে স্যালারি প্যাকেজটা রয়েছে পার মান্থ এখানে আপনারা তেরো হাজার টাকা থেকে ত্রিশ হাজার টাকা স্যালারি পেয়ে যাবেন এবং লোডার হাউসকিপিং পোস্টে এখানে স্যালারিটা রয়েছে বারো হাজার টাকা থেকে বাইশ হাজার টাকা পার মান্থ। তো বন্ধুরা, এখন আমি আপনাদের এই পোস্টের সমস্ত ডিটেলস অর্থাৎ এখানে আপনাদের কীভাবে অ্যাপ্লাই করতে হবে সেই প্রসেসটা আমি আপনাদেরকে লাইভ দেখিয়ে দেবো। আপনারা চাইলে আপনাদের মোবাইল থেকে অনলাইনে পোস্টগুলিতে আবেদন করে নিতে পারবেন। এছাড়া এখানে সিলেকশন প্রসিডিওর কী রয়েছে, তাছাড়া এখানে যে অনলাইন সিবিটি টেস্ট হবে আর সিলেবাস ডিটেলস কী রয়েছে, কীভাবে এখানে আপনাদের সিলেকশন করা হবে, সব কিছু ডিটেলসে ভিডিওতে ডিসকাস করবো এবং অ্যাপ্লাই করতে হলে আপনাদের কী কী ডকুমেন্টসের প্রয়োজন হবে সেগুলো আমি ভিডিওতে আপনাদেরকে বলে দেবো। তো ভিডিওটা অবশ্যই সম্পূর্ণ দেখুন এবং যারা এখনও আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি আপনাদের সুবিধার্থে রেগুলার ত্রিপুরার সমস্ত গভর্নমেন্ট এবং প্রাইভেট জবস আপডেটস পাওয়ার জন্য আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন। তাহলে বন্ধুরা, যে কোনো চাকরির নোটিফিকেশন আপলোড করার সাথে সাথে আপডেটস আপনার কাছে পৌঁছে যাবে। তো দেখে নিচ্ছি বন্ধুরা বাকি এলিজিবিলিটি ক্রাইটেরিয়া এখানে কী রয়েছে। বন্ধুরা, এলিজিবিলিটি ক্রাইটেরিয়া এখানে প্রথমত এজ লিমিটটা আমি আপনাদের বলে দিচ্ছি। এখানে বন্ধুরা এজ লিমিটটা হলো মিনিমাম এইটিন ইয়ার্স এবং ম্যাক্সিমাম টোয়েন্টি এইট ইয়ার্স, আঠারো থেকে আঠাশ বছর এখানে এজ লিমিটটা রয়েছে। এছাড়া আপনারা যারা এসসি এসটি ক্যান্ডিডেটস রয়েছেন তারা এখানে এডিশনাল ফাইভ ইয়ার্স রিল্যাক্সেশন পেয়ে যাবেন এবং যারা ওবিসি ক্যান্ডিডেটস রয়েছেন তারা এখানে up to three years relaxation পেয়ে যাবেন। তো যারা এসসি এসটি ক্যান্ডিডেটস রয়েছেন তারা চাইলে এখানে আপ টু থার্টি থ্রি ইয়ার্সের মধ্যে অ্যাপ্লাই করতে পারবেন এবং যারা ওবিসি ক্যান্ডিডেটস রয়েছেন তারা চাইলে এখানে up to thirty one year পর্যন্ত হলো আপনারা এখানে পোস্টগুলিতে আবেদন করতে পারবেন। তো এজ লিমিটের রিল্যাক্সেশনটা অবশ্যই আপনারা খেয়াল রাখবেন অ্যাপ্লাই করার আগে। তারপর এখানে যে মেথড অফ সিলেকশন রয়েছে, এখানে ফার্স্ট স্টেজটা থাকবে বন্ধুরা কম্পিউটার বেসড এক্সামিনেশন অথবা অফলাইন এক্সামও কিন্তু এক্ষেত্রে নেওয়া হতে পারে। তারপর থাকবে পার্সোনাল ইন্টারভিউ। যে সকল ক্যান্ডিডেটস এখানে কম্পিউটার বেসড এক্সাম অথবা অফলাইন এক্সাম কোয়ালিফাই করতে পারবেন তাদের জন্য পরবর্তী স্টেজ থাকবে এখানে পার্সোনাল ইন্টারভিউ এবং এই দুটো স্টেজের ভিত্তিতে এখানে আপনাদের ফাইনাল সিলেকশন করা হবে। এবং যেখানে কম্পিউটার বেসড এক্সামিনেশন নেওয়া হবে অথবা অফলাইন এক্সাম নেওয়া হবে, এর সিলেবাস ডিটেলস বন্ধুরা নোটিফিকেশনে ক্লিয়ারলি দেওয়া আছে। প্রত্যেক সাবজেক্ট ওয়াইজ এবং মার্ক এখানে ক্লিয়ারলি মেনশন করা আছে, প্রত্যেক সাবজেক্ট থেকে কী কী টপিক থেকে কোশ্চেন থাকবে।
আপনারা ভিডিও ডেসক্রিপশন বক্সে অ্যাপ্লাই লিঙ্ক এবং Notification P D F download link পেয়ে যাবেন। ওই লিঙ্কে ক্লিক করে আপনারা যারা ইন্টারেস্টেড আছেন এখানে অ্যাপ্লাই করার, ডিরেক্টলি অনলাইন অ্যাপ্লাই লিঙ্কে ক্লিক করে অ্যাপ্লাই করে নিতে পারবেন এবং ওই নোটিফিকেশন পিডিএফটি ডাউনলোড করে সিলেবাস ডিটেলস আরও ভালোভাবে এখান থেকে চেক করে নিতে পারবেন। এবং এক্সামিনেশন সেন্টারে এখানে প্রত্যেকটি স্টেটে দু তিনটে জায়গায় এক্সাম সেন্টার কন্ডাক্ট করা হয়েছে এবং আপনারা যারা ত্রিপুরা থেকে এখানে অ্যাপ্লাই করবেন, আপনাদের ত্রিপুরার বাইরে গিয়ে এক্সাম দিতে হবে না। ত্রিপুরাতে এখানে দুটো এক্সাম সেন্টার রয়েছে, আগরতলা এবং ধর্মনগরে। তো ত্রিপুরার মধ্যে আপনারা এই দুটো জায়গায় কিন্তু এক্সামটা দিতে পারবেন। তো এখন আমি দেখাচ্ছি বন্ধুরা আপনাদের এই পোস্টগুলিতে কীভাবে অ্যাপ্লাই করতে হবে। তো অ্যাপ্লাই করার জন্য ভিডিও ডেসক্রিপশনে আপনারা অনলাইনে অ্যাপ্লাই লিঙ্ক পেয়ে যাবেন। ওই লিঙ্কে ক্লিক করার পর আপনাদের সামনে এই পেজটি শো হবে। নিচে একটু স্ক্রল ডাউন করলে আপনারা এখানে দুটো লিঙ্ক দেখতে পাবেন। একটি রয়েছে Notification P D F download link, তার পাশে রয়েছে অনলাইন অ্যাপ্লাই লিঙ্ক। তো এখানে আপনাদের অনলাইন অ্যাপ্লাই লিঙ্কে ক্লিক হেয়ারে ক্লিক করতে হবে। ক্লিক করার পর আপনাদের সামনে এই ইন্টারফেসটা শো হবে। এখানে দেখতে পাচ্ছেন রেজিস্ট্রেশন ফর্ম শো হচ্ছে। প্রথমত আপনাদের সিলেক্ট প্রোফাইলে ক্লিক করে এখানে আপনি যে পোস্টে অ্যাপ্লাই করতে ইন্টারেস্টেড আছেন এখানে আপনাদের সিলেক্ট করতে হবে। প্রথম রয়েছে এখানে এয়ারপোর্ট গ্রাউন্ড স্টাফ এবং কাস্টমার সার্ভিস এজেন্ট, তারপর রয়েছে লোডার এবং হাউসকিপিং। তো যারা মিনিমাম টেন্থ পাস রয়েছেন তারা তো আপনারা লোডার এবং হাউসকিপিং পোস্টে অ্যাপ্লাই করতে হবে এবং যারা টুয়েলভ পাস রয়েছেন তারা আপনারা চাইলে দুটো পোস্টে অ্যাপ্লাই করতে পারবেন। তো আমি এখন এয়ারপোর্ট গ্রাউন্ড স্টাফ এবং সিএসএ পোস্ট সিলেক্ট করে নিচ্ছি। তারপর এখানে আপনার নাম, email address, mobile number, password বসিয়ে রেজিস্ট্রেশন কমপ্লিট করতে হবে। রেজিস্ট্রেশন কমপ্লিট করার পর অটোমেটিক এখানে একটি অ্যাপ্লিকেশন ফর্ম ওপেন হবে, যে অ্যাপ্লিকেশন ফর্মে আপনার সমস্ত পার্সোনাল ডিটেলস, অ্যাড্রেস ডিটেলস এবং কোয়ালিফিকেশন ডিটেলস, এছাড়া এক্সপিরিয়েন্স ডিটেলস ফিল আপ করতে হবে। ফিল আপ করে রিকোয়ার্ড ডকুমেন্টস আপলোড করার পর এখানে আপনাদের অ্যাপ্লিকেশন ফি পে করার আপনারা ইজিলি যে অ্যাপ্লিকেশন ফর্মটা রয়েছে সেটা ফাইনাল সাবমিট এখানে করতে পারবেন। তো এখন আমি আপনাদের দেখাচ্ছি এখানে ফর্ম সাবমিশনের সময় কী কী ডকুমেন্টসের প্রয়োজন হবে এবং অ্যাপ্লিকেশন ফি ডিটেলস কী রয়েছে। তো বন্ধুরা, অনলাইন অ্যাপ্লিকেশন সাবমিশনের সময় আপনাদের যে যে ডকুমেন্টসগুলো এখানে আপলোড করতে হবে এর মধ্যে প্রথমত হলো মাধ্যমিক পাস সার্টিফিকেট, তারপর হলো টুয়েলভ পাস সার্টিফিকেট। তো যাদের টুয়েলভ পাস সার্টিফিকেট নেই, অর্থাৎ যারা হাউসকিপিং পোস্টে অ্যাপ্লাই করবেন তাদের এই অপশনটার কোনো প্রয়োজন নেই। আপনারা শুধুমাত্র মাধ্যমিক পাস সার্টিফিকেট আপলোড করে এখানে অ্যাপ্লাই করতে পারবেন। এবং যারা কাস্টমার সার্ভিস এজেন্ট অথবা গ্রাউন্ড স্টাফ পোস্টে অ্যাপ্লাই করবেন এক্ষেত্রে কিন্তু আপনাদের টুয়েলভ পাস সার্টিফিকেট আপলোড করতে হবে। তারপর আধার কার্ড, যদি আপনাদের আইটিআই সার্টিফিকেট থেকে থাকে এক্ষেত্রে আপলোড করতে পারেন। এবং যারা এসসি এসটি অথবা ওবিসি ক্যান্ডিডেটস রয়েছেন তাদের এখানে কাস্ট সার্টিফিকেট আপলোড করতে হবে। এরপর যারা ডিসেবল ক্যান্ডিডেটস রয়েছেন আপনাদের এখানে পিডব্লিউডি সার্টিফিকেট আপলোড করতে হবে। এবং যাদের স্পোর্টস সার্টিফিকেট রয়েছে এটা কোনো ম্যান্ডেটরি না, যাদের রয়েছে তারা এখানে আপলোড করতে পারেন, আর যাদের নেই তাদের আপলোড করার প্রয়োজন নেই। এরপর যারা এক্স সার্ভিসম্যান রয়েছেন তাদের এখানে ডিসচার্জ সার্টিফিকেট আপলোড করতে হবে। তারপর অ্যাপ্লিকেশন ফি ডিটেলসে এখানে বন্ধুরা কাস্টমার সার্ভিস এজেন্ট পোস্টে অ্যাপ্লাই করতে হলে আপনাদের অ্যাপ্লিকেশন ফিটা রয়েছে তিনশো আশি টাকা প্লাস জিএসটি। এবং লোডার ও হাউসকিপিং পোস্টে অ্যাপ্লাই করতে হলে যে অ্যাপ্লিকেশন ফিটা আপনাদের দিতে হবে সেটা হলো তিনশো চল্লিশ টাকা প্লাস জিএসটি। এবং অ্যাপ্লিকেশন ফিটা সকল ক্যাটাগরি ক্যান্ডিডেটদের জন্য সেমই রয়েছে। তো বন্ধুরা, আমি আবারও বলছি, ভিডিও ডেসক্রিপশনে যে লিঙ্ক দিয়ে দিয়েছি ওই লিঙ্কে ক্লিক করলে আপনাদের সামনে এই পেজটা শো হবে। তারপর একটু স্ক্রল ডাউন করে এখানে আপনারা বাকি জব ডিটেলস চেক করতে পারবেন এবং ওখানে আপনারা দুটো লিঙ্ক পেয়ে যাবেন, একটি হলো Notification P D F download link আর একটা হলো অনলাইন অ্যাপ্লাই লিঙ্ক। তো Notification পিডিএফ ডাউনলোড লিঙ্কে ক্লিক করে আপনারা অফিসিয়াল পিডিএফটি ডাউনলোড করতে পারবেন এবং অনলাইন অ্যাপ্লাই লিঙ্কে ক্লিক করে আপনারা পোস্টগুলিতে সরাসরি অ্যাপ্লাই করতে পারবেন। তো বন্ধুরা, যারা ন্যূনতম টুয়েলভ পাস অথবা মাধ্যমিক পাস রয়েছেন এবং এই পোস্টগুলিতে অ্যাপ্লাই করতে চান অবশ্যই এখানে অ্যাপ্লাই করে নিন। এটা একটা দারুণ অপরচুনিটি রয়েছে আপনাদের সকলের জন্য।
এবং আজকের এই নোটিফিকেশন রিলেটেড যদি কোনো কোশ্চেন থেকে থাকে অথবা কোনো কনফিউশন থেকে থাকে, আপনারা আমাদেরকে সরাসরি কমেন্ট বক্সে জানাতে পারেন। আমরা চেষ্টা করবো আপনাদের সকল কমেন্টসগুলি রিপ্লাই দেওয়ার। এবং আরেকটি কথা, যারা এখনও আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি, আপনাদের সুবিধার্থে রেগুলার ত্রিপুরার সমস্ত গভর্নমেন্ট এবং প্রাইভেট জবস আপডেটস পাওয়ার জন্য আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন। তাহলে যে কোনো চাকরির নোটিফিকেশন আপলোড করার সাথে সাথে আপডেটস আপনার কাছে পৌঁছে যাবে। আর যদি বন্ধুরা ভিডিওটি ভালো লেগে থাকে, কোনো হেল্পফুল ভিডিও হয়, তাহলে অবশ্যই একটি লাইক দিয়ে যাবেন। নমস্কার।